জটিলতার মেঘ কেটে যাচ্ছে। কালকে যখন নাকি জামাত ইসলাম বিএনপিকে বলেছে যে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে, মানে আনুষ্ঠানিকভাবে একদম সংবাদ সম্মেলন করে বিএনপিকে রাজনৈতিক সংকট নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। তিন বাহিনীর প্রধান যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে এবং তারা হয়তো যে বার্তা দিয়েছে অথবা প্রধান উপদেষ্টা কাছ থেকে যে বার্তা শুনেছে, তখনই বোঝা যাচ্ছে যে না, যে পরিস্থিতিটাকে কেন্দ্র করে অনেকে বাড়াবাড়ি করছিল সেটা আর হবে না, জাতীয় নির্বাচনটা আসল, সেই দিকেই দেশকে নিয়ে যেতে হবে। এই বার্তা পাওয়ার পরপরই পরিস্থিতিটা ঘুরতে শুরু করেছে, যার কারণে আজকে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক, সেই বৈঠকেই আসলে সমাধান হবে। তবে উপদেষ্টা পরিষদের বিশেষ কমিটি উপদেষ্টারা গত দুই দিনে তারা ব্যাপকভাবে আলোচনা করেছে, প্রধানত বিএনপি এবং জামাতের নেতাদের সঙ্গে, সেই সাথে এনসিপি নেতাদের সঙ্গে। এনসিপি অনেকটা খুশি, শাপলা কলি পাওয়ার কারণে তারা অনেকটা খুশি হয়েছে। তারাও মনে করে যে গণভোট নির্বাচনের, জাতীয় নির্বাচনের দিন হলেই ভালো, তাদের এটা নিয়ে কোনো এ নেই। জামাত যেভাবে আলটিমেটাম দিয়েছিল যে আজকের মধ্যেই, আজকের রাতের মধ্যে অথবা কালকের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ জারি করতে হবে, গণভোট নভেম্বরে করতে হবে, সেই অবস্থান থেকে সরে এসেছে। এখন যেটা দেখা যাচ্ছে মূল পয়েন্ট কয়েকটা, সেটা হচ্ছে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে, উচ্চ কক্ষে পিআর হচ্ছে। পিআর যেটা বলা হচ্ছিল যে পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, সেটা থাকছে না, উচ্চ কক্ষে হবে। প্রধান উপদেষ্টার ঘোষণা আসছে 270 দিনের বাধ্যবাধকতা থাকছে না, অর্থাৎ জুলাই সনদটা যদি 270 দিনের মধ্যে যদি আইনে পরিবর্তন না করে তাহলে এটা অটোমেটিক মানে সংবিধানে সংযুক্ত হয়ে যাবে, এই বাধ্যবাধকতা থাকছে না। উপদেষ্টা পরিষদের আজ বিশেষ সভা, সরকার উদ্যোগী হলে জটিলতা কাটবে। আসলে বিষয়টা হচ্ছে বিএনপি জামাত এক হলেই আর কোনো সংকটই সংকট থাকে না। বারবার বলছি, রাজনৈতিক জটিলতার কালো মেঘ কাটতে শুরু করেছে। গণভোট, উচ্চকক্ষে পিআর এবং শাপলা প্রতীক নিয়ে গ্রহণযোগ্য সমাধানে পৌঁছাতে যাচ্ছে সরকার। শাপলা প্রতীক তো হয়েই গেল, শাপলা কলি। এরই মধ্যে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একাধিক দফায় আলোচনা করায় সমঝোতার সুযোগ তৈরি হয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল রোববার বক্তব্যে সমঝোতার আভাস পাওয়া গেছে। এক সংবাদ সম্মেলনে তিনি জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠানের বিষয়ে দলীয় অনাপত্তির কথা জানিয়েছে। তার নেতৃত্বাধীন দল শাপলা কলি ইতিমধ্যে প্রতীকটি তাদের পছন্দক্রমে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। এদিকে সরকারও পুরোপুরি নির্বাচনমুখী হয়ে উঠছে। সরকারের পক্ষ থেকে গতকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্যাম্পেইনের প্রথম টিজার প্রকাশ করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত 48 সেকেন্ডের ভিডিও টিজারটি প্রকাশ করে এর ক্যাপশনে উল্লেখ করা হয়, জাতীয় সংসদ নির্বাচনের ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো, অর্থাৎ নভেম্বর মাসের শুরু থেকেই শুরু হলো, এই কথাটা বলা হচ্ছে। যাই হোক, এখন অবস্থাটা হলো জামাত কিছুটা অ্যাগ্রেসিভ অবস্থান, যে তারা বুঝতে পারছে যে এই অ্যাগ্রেসিভ অবস্থানটা সরকারের অনেকগুলো অর্গান, রাজনৈতিক দলগুলো পছন্দ করছে না, যে সাংবিধানিক আদেশ জারি করতে হবে, গণভোট নভেম্বরে দিতে হবে, এই জায়গা থেকে পিছিয়ে আসছে। গণভোটের বিষয়টা যদি যেহেতু বিএনপি এনসিপি একমত, জামাতের কোনো আপত্তি আর থাকার কথা না, সুতরাং একটা পথ ইতিমধ্যে হয়তো মানে পরিষ্কার হয়েছে। আজকে মানে ঘোষণা করার পরেই যে কালো মেঘ যতটুকু জমা ছিল সেটা হয়তো কেটে যে একটা নির্বাচনমুখী পরিবেশ তৈরি হবে।